নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের হুগলির জাগ্রত মা বিশালাক্ষীর অজানা কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। হুগলি জেলার ধনিয়াখালী থানার অন্তর্গত একটি বর্ধিষ্ণু গ্রাম দশঘরা। একদা আগলাপুর, দিগড়া, গঙ্গেশনগর, গোপীনগর, ইছাপুর, গড়গ্রাম, নালথোবা, পরম্ব, শ্রীকৃষ্ণপুর এবং শ্রীরামপুর নামক দশটি গ্রাম জুড়ে পরবর্তীকালে হয় দশঘরা গ্রাম। এই প্রত্যন্ত গ্রামটি কিন্তু একদা সমৃদ্ধশালী জনপদ বারোদুয়ারি রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। সুধীর কুমার মিত্রের লেখ সাড়ে সাতশো বছর আগে এই অঞ্চলটি ছিল অতি সম্পদশালী এক নদী বন্দর। দামোদরের দুটি শাখা নদী বিমলা এবং কানা নদী দিয়ে নৌকো করে পসরা নিয়ে ব্যবসায়ীরা আসতেন এখানে। পরে দামোদরের গতিপথ পরিবর্তনের সঙ্গে শাখা নদীগুলির জল শুকিয়ে গেলে বারোদুয়ারি রাজ্যের রাজা রাজধানী সরিয়ে নিয়ে যান মেদিনীপুরে। হাওড়া বর্ধমান কড লাইনে গুড়াপ অথবা তারকেশ্বর স্টেশনে নেমে বাসে বা ট্রেকারে চেপে সহজেই এখানে আসা যায়। এই গ্রামের বিশ্বাস পরিবারের প্রতিষ্ঠিত অসংখ্য টেরাকোটার মন্দির, রাসমঞ্চ, দোলমঞ্চ ইত্যাদির সঙ্গে আছে একটি জোড়া বাংলা মা বিশালাক্ষীর মন্দির। একটু উঁচু ভিতের ওপর প্রতিষ্ঠিত এই মন্দির সংস্কারের এবং নতুন করে রং করার ফলে আর বিশেষ কিছু টেরাকোটার কাজ নেই। এটি অষ্টাদশ শতকের মাঝামাঝি তৈরি। মন্দিরের ভিতরে অপরূপ সুন্দর স্মিত হাসিনী নরমুণ্ডু শোভিতা শাড়ি পরিহিতা বিশালাক্ষী মাতার মূর্তি রয়েছে। এই বিশালাক্ষী মন্দিরের পাশেই মায়ের ভৈরব শিবের মন্দির। নিচু ভিত, আটচালা, ত্রিখিলান বিশিষ্ট এই মন্দিরে এখনও টেরাকোটার কাজ কিছুটা বেঁচে রয়েছে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।